আর এসে একটা কথা জানতে পারলাম, সেটা শুনে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম।
হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আজ হলো টোয়েন্টি সিক্সথ মে রবিবার, আর আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। সেটা কোথায় অবশ্যই বলবো, কিন্তু তার জন্য ভিডিওটা দেখতে হবে শেষ অবধি, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন বাজে প্রায় দুপুর দুটো, আর আজ আমরা যাচ্ছি R C Harris water treatment plant ঘুরে দেখতে। তো বাড়ির কাছেই শেরবর্ন স্টেশন থেকে মেট্রোয় উঠে তারপর মেট্রো করে চলে এসেছি মেন স্ট্রিট মেট্রো স্টেশনে, আর সেখান থেকে টোয়েন্টি টু নাম্বার বাস ধরে এখন এসেছি কক্সওয়েল এভিনিউতে। এবার হয়েছে কি, আজ যে ঘুরতে বেরোবো সেটা আগে থেকে ডিসাইডেড ছিল না। সকালে উঠেই দেখলাম যে ওয়েদারটা বেশ ভালো, তাই ভাবলাম আজ কোথাও বেরোনোর প্ল্যান করা যেতে পারে। তাই বাড়ি থেকে লাঞ্চ করেও আসিনি। এবার নেমে দেখলাম অপোজিটে আছে একটা পিৎজার দোকান, নাম পিৎজা নোভা। তো ভাবলাম আজকের লাঞ্চটা এখানেই সেরে নেওয়া যাক। আর ঢুকে দেখি এখানে chicken, bacon, even only cheese পিৎজারও বেশ কিছু অপশান অ্যাভেলেবেল আছে। তো আমরা অর্ডার দিলাম একটা গ্রিল চিকেন পিৎজা মিডিয়াম সাইজের, আর এই পিৎজাটার সাথে একটা এক্সট্রা ডিপ আর কোক নিয়ে পড়ল মাত্র টোয়েন্টি ওয়ান ডলার। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি সেই পিৎজা নোভা দোকানের একদম ডায়াগোনালি অপোজিট সাইডের ফুটপাথে। আর এইখান থেকে এবার five zero one D street car ধরে চলে যাব একদম ওয়াটার প্ল্যান্টের সামনে। রাস্তায় দাঁড়িয়ে স্ট্রিট কারের জন্য ওয়েট করছিলামই, তখন চোখে পড়ল যে এখানকার ল্যাম্পপোস্টগুলোর গায়ে একটা নাম্বার দেওয়া থাকে, যেখানে এস এম এস করলে তুমি জানতে পারবে তুমি যে রুটে যেতে চাইছো সেখানের নেক্সট ভেহিকেল কখন অ্যাভেলেবেল আছে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরেই চলে এসেছে স্ট্রিট কার। আর যখন এখানে স্ট্রিট কারে চড়ে কোথাও যাই, আমার কলকাতার ট্রামে চড়ার কথা খুব মনে পড়ে।
স্ট্রিট কার থেকে নেমে পায়ে হেঁটে দু তিন মিনিট লাগলো প্ল্যান্টের সামনে পৌঁছাতে। তো চলো এবার আমি ভেতরে ঢুকি, জায়গাটা কেমন সেটা দেখি আর তোমাদেরকেও দেখাই। আজ তো এই জায়গাটা ঘুরে দেখবই, তবে তার আগে এর ব্যাপারে কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি যে এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, সবার জন্য টিকিট একদম ফ্রি। আর পাশে যে দেখছো অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হলো পার্কিং এরিয়া। তবে যত সকাল সকাল আসা যাবে ততই এই পার্কিং এরিয়াতে গাড়ি রাখতে সুবিধে হবে। আর এই প্ল্যানটা তৈরি হয় নাইনটিন থার্টিতে আর ওপেন হয় নাইনটিন ফর্টি ওয়ানে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো Torontoতে যে টোটাল চারটে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, এই আরসি হ্যারিস হলো তাদের মধ্যে সবচেয়ে বড়। আর Torontoর প্রায় থার্টি পারসেন্ট ড্রিঙ্কিং ওয়াটারের চাহিদা পূরণ হয় এই প্ল্যান্ট থেকে, যা প্রায় সাড়ে চারশো মিলিয়ন লিটার পার ডে। আর সামনে এখন যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সমুদ্র নয়, সেটা হলো লেক অন্টারিও। আর এই লেক অন্টারিও থেকেই জল পাম্প করে ফিল্টার করে আমাদের রোজকার প্রয়োজনীয় জলের চাহিদা মেটানো হয়।
সো আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে এসে গেছি। এখন বাজে চারটে বাজতে পাঁচ। আর এসে একটা কথা জানতে পারলাম, সেটা শুনে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম, সেটা বলছি। বাট ব্যাপার হচ্ছে আমার পিছনে দুটো বিল্ডিং দেখতে পাচ্ছ, আর এই দিকে আছে আরও একটা বিল্ডিং, এই যে এই দিকে আরও একটা বিল্ডিং আছে, আর পিছনে হচ্ছে লেক অন্টারিও। এবার ব্যাপার হলো এই ট্রিটমেন্ট প্ল্যান্টটা বছরে মাত্র দুদিন খোলা থাকে সবার ভিজিট করার জন্য। এবার গতকাল খোলা ছিল আর আজকে খোলা ছিল, বাট আজকে সকাল দশটা থেকে খোলা ছিল, সাড়ে তিনটে বন্ধ হয়ে গেছে। আর আমরা জাস্ট পঁচিশ মিনিট লেটে এসছি, আমরা জানতাম না অ্যাকচুয়ালি টাইমটা, নাহলে আগেই আসতাম। আর ব্যাপার হচ্ছে যে এই যে দুটো বিল্ডিং আছে, ওটা এ, এটা বি, আর ফ্রন্টে যেটা দেখালাম ওটা সি। জলটা ফার্স্টে আসে এ বিল্ডিংয়ে, এইখান থেকে পাম্পের সাহায্যে, এখানে বারোটা পাম্প আছে, খুব পাওয়ারফুল পাম্প, সেটার সাহায্যে সি বিল্ডিংয়ে পাঠানো হয়। সেখানে ফিল্ট্রেশন এগুলো হয়, দেন ওটা আবার এই এ বিল্ডিংয়ে যায়, আর এইখান থেকে পুরো সিটিতে সেই জলটা সার্কুলেট হয়। আর উনি এখানে একজন সিকিউরিটি, তাকেই জিজ্ঞেস করে এই সব কিছু জানলাম। উনি বললেন যে এখান থেকে যে ফ্রেশ ওয়াটার সেটা যাচ্ছে টরন্টো, নর্থ ইয়র্ক, স্কারব্রো আর পিল রিজিয়ন্সগুলোতে।
তো এটা দেখার ইচ্ছে রইলো, পরের বছর যদি আসি তখন আবার ব্লগ করব। চলো, আজকের ওয়েদারটা ভালো আর অনেক লোকজন এসেছে, প্রচুর লোকজন আছে। তো সামনে যাই, লেকের একদম ফ্রন্টে যাই, ওখানে গিয়ে দেখাচ্ছি ভিউটা।
যাই হোক, বিল্ডিংয়ের ভেতরটা দেখা হলো না ঠিকই, তবে চলো এখন লেক অন্টারিওর এই সুন্দর ভিউটা উপভোগ করা যাক। আর এই বছর মের পঁচিশ আর ছাব্বিশ তারিখ এটা খোলা ছিল ঠিকই, তবে প্রতি বছর কিন্তু একই দিনে খোলা থাকে না। এই দুটো দিনকে বলা হয় ডোরস ওপেন ডে, আর সেটা কবে খোলা থাকবে সেটা আরসি হ্যারিস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের ওয়েবসাইটে কিছুদিন আগে থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়। প্রথমেই বললাম যে আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছে। আমি সায়ন্তনকে বললাম যে আজ এমন কোথাও নিয়ে চল যেখানে ভিউটা বেশ সুন্দর হবে, তবে বেশি লোকজন থাকবে না। তো ও এখানে আগেও এসেছে, তবে আজ এসে বলল আজ কিন্তু অন্য দিনের তুলনায় বেশ ভিড়। মানে এই জায়গাটা আস্তে আস্তে পপুলার হচ্ছে আর অনেক লোকজন কিন্তু আসছে। আর পপুলার হবে নাই বা কেন, সামনে লেকের এত ব্রড একটা ভিউ আর পিছনে সেই রকম লাশ গ্রিন, দুটোর কন্ট্রাস্টটা ভীষণ ভালো লাগছে। আর ওই দিকে একটা উঁচু ঢিপি মতো যে দেখছো, সেই দিকেও কিন্তু যাওয়ার রাস্তা আছে, তবে আমরা আর ওদিকটা যাব না। চলো এখন ঘাসের ওপর গিয়ে একটু বসি। আজ রবিবার, প্রায় সবারই ছুটির দিন, আর সকাল থেকে ওয়েদারটাও বেশ ভালো, তাই অনেকেই নিজের কাছের মানুষ, পরিবারের লোকজন বা বন্ধুবান্ধবদের সাথে করে এখানে চলে এসেছে ঘুরতে। তবে এই জায়গাটায় অনেকক্ষণ বসে থাকলেও মনে হবে না যে বোর হয়ে গেছি। এখানে বসে থাকতে আর সামনে এরকম বিস্তৃত জল দেখতে খুব ভালো লাগছে। আর যেহেতু এখানে অনেকক্ষণ থাকা যায়, তাই সাথে করে খাবারও কিন্তু আনার ব্যবস্থা রয়েছে। অনেকেই দেখছি শতরঞ্চি পেতে বসে আছে, সাথে টুকটাক কিছু খাবারও এনেছে, আর অনেকের সাথে আবার ছোট বাচ্চাও আছে। তাই এই জায়গাটা অনেকে মিলে পিকনিক করার জন্য বেশ ভালো জায়গা। আর হ্যাঁ, এখানে বেশ কিছু জায়গায় ড্রিঙ্কিং ওয়াটার আর মুভেবল টয়লেটের গাড়িও রয়েছে। বেশ অনেকক্ষণ তো ঘাসের উপর বসলাম আর সামনে এই সুন্দর ভিউটা দেখলাম। এবার চলো একদম লেকের সামনে একটা ভিউ পয়েন্ট আছে, সেখানে যাওয়া যাক। আর এই জায়গাটা দেখে কিন্তু মনে হচ্ছে না এটা লেক, মনে হচ্ছে না যে কোনো সমুদ্রের পাশে বিচে আমরা চলে এসেছি।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে এখন বসে পড়েছি একটা পাথরের ওপর। আর এখানে জানো তো দেখছি যে অনেক বাবা মাই বাচ্চাদের সাথে করে আজকে নিয়ে চলে এসেছে। আসলে শীতকালে বেশ অনেকটা সময় বাচ্চারা গৃহবন্দী হয়ে থাকে, তখন ইনডোর গেমস বা ইনডোর অ্যাক্টিভিটি এগুলোই মেনলি তারা করে। তাই সামারের এই সুন্দর দিনগুলোতে বাচ্চারা যাতে অ্যাক্টিভ থাকে সেইটা কিন্তু বাবা মারা খুব খেয়াল রাখার চেষ্টা করেন। আজ বেশ অনেকটা সময় এখানে কাটালাম, খুব ভালো লাগলো। চলো এবার আমরা বাড়ি ফিরি আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে।